দেশের মাননীয় প্রধানমন্ত্রী ও বিজেপির ম্যানিফেস্টোতে CAA NRC যাই বলুন না কেন, নাগরিকত্ব সংশোধনী আইন আজ থেকে দেশে লাগু হলো। এটা আপনাদেরকে অনেকেই আনন্দিত, ঢোল বাজনা বাজাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন শরণার্থী যারা বাইরে দেশ থেকে এসে এই দেশে শরণার্থী ছিল, তারা ঢোল বাজনা বাজাচ্ছে, অনেকে আবার চিন্তার কারণ হয়ে গেছে। এটার অ্যাকচুয়াল ব্যাপারটা কি? NRC বা CAA বা ক্যা যাই বলুন না কেন, যেভাবে আপনি চিনতে পারুন না কেন, এটার অ্যাকচুয়াল ব্যাপারটা কি এটা জানতে গেলে এখনো যে রুলস, মানে এটা তো দেখুন আমি পড়ে আপনাদেরকে বলি যে নাগরিকত্ব সংশোধন অধিনিয়ম 2019 ভারতের তিনটা পড়োশি দেশ পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, এই দেশ থেকে যারা ধর্মীয় কারণে পীড়িত মানে অত্যাচারিত, তারা এই 31শে ডিসেম্বর 2014-র আগে পহলে সে ভারত শরণ মাঙ্গি নাগরিকত্ব দেওয়া হবে। হিন্দি মে বল রহা নাগরিকত্ব দেওয়া হবে। তিনটা দেশ কি কি দেশ? আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ। ছয়টা জাতির মানুষকে, ছয়টা কমিউনিটি কি কি আছে? হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং ইসাই বা খ্রিস্টান, যেটাই বলুন না কেন। पुनर्वास और नागरिकत्व कानून बाधाके दूर करता है। देश के पीड़ित शरणार्थी সম্মানজনক জীবন देता है। যারা শরণার্থী তাদেরকে সম্মানজনক জীবন দিবে আর কি এই আইনটা। এর লিখছে আর কি, মুদ্রা CAA মুদ্দে লেখা আছে। নাগরিকত্ব অধিকার সে উনকা সাংস্কৃতিক, ভাষার, সামাজিক পহচান রক্ষা হবে, রক্ষা হোগি। ये আর্থিক ব্যবস্থা, ফ্রি মুভমেন্ট, সম্পত্তি খরিদনে মানে জমি জায়গা কেনা বেচা, তারপর আর্থিক ওদেরকে কিভাবে চাকরি ফাকরি দিয়ে টাকা পয়সা দিয়ে একটা সুন্দর জীবন যাপন করা যায়, তার জন্য এই আইনটা করা হয়েছে। অধিকার नागरिकता कानून संबंध में कोई गलत फहमियां फैला गया है। এই নাগরিকত্ব দেওয়ার আইন বলছে এটা, ইনি বলছেন CAA কোনো ভারতের নাগরিকত্ব नहीं जाएगी चाहे वो किसी भी धर्म का हो। পাগল। আচ্ছা যাই হোক, नागरिकत्व संशोधन कोई गलत, अच्छा ये कानून केवल उन लोगों के लिए वर्षों মানে অনেক বছর থেকে উৎপীড়ন সহ্য করে, সহ্য करना पड़ा, वर्षों से उत्पीड़न सहना पड़ा और जिनके पास दुनिया में भारत के अलावा और कोई जगह नहीं था। বাপ রে বাপ রে বাপ, ভারত ছাড়া ওই সমস্ত লোকের আর কোনো দুনিয়া মে লেখা আছে, দুনিয়া মে আর कोई जगह नहीं था, ওরা ভারত আসবে, ওদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। ये कानून केवल उन लोगों, अच्छा হলো, भारत का संविधान हमें ये अधिकार देता है कि मानवतावादी दृष्टिकोण से धार्मिक शरणार्थियों को मूलभूत अधिकार मिले, हाँ नहीं मिले दरकार, अच्छा, और ऐसे शरणार्थी नागरिकता प्रदान किया जाए। কোভিড মহামারী के कारण নাগরিকত্ব সংশোধন আইন লাগু করতে দেরি হয়ে গেল। আচ্ছা, কোভিডের জন্য এই না আইনটা পাস করতে দেরি হয়ে গেল। लेकिन अब इसे हम लागू कर रहे हैं। हमने हमारा 2019 लोकसभा चुनाव मैनिफेस्टो में कहा था कि हम पड़ोसी देशों पड़ोसी धार्मिक अल्पसंख्यक के संरक्षण के लिए सिटीजनशिप अमेंडमेंट बिल लागू करने में प्रतिबद्ध है और आज इस वादे कॉन्स्टिट्यूशन के स्पिरिट के साथ पूरा किया गया। দেখুন, এখনো যারা আনন্দিত হয়ে ঢোল ফাটাচ্ছে, আনন্দিত হওয়ার খুব যে একদম আহামরি ব্যাপার, কারণ ওখানে কি লেখা আছে, কারা পাবে, তার মধ্যে ওই ভদ্রলোক পড়ছে কিনা, যে ঢোলটা বাজাচ্ছে তার মধ্যে ওই ভদ্রলোকের নাম বা তার স্ত্রী বা ছেলে মেয়ের নাম আছে কিনা এবং তারা সেই ক্যাটাগরির মধ্যে পড়ছে কিনা। একটা আইন হলো, সেই আইনে আমি বেনিফিট পেলাম না পেলাম না আগেই নাচাকুদা, তো আগেই নয়, মানে আমি যদি বাংলাদেশ থেকে আসা শরণার্থী, মানে আইনের ভাষাতে আর কি, বাংলাদেশ থেকে আসা, তার বেড়া পার করে আসা কেউ হই, তাহলে ওই ইয়ের কি বলে ওটাকে, হ্যাঁ না না, তার বেড়া তার মানে যোগ্যতা সেখানে আছে কিনা বা কি বিষয়টা আছে, এই স্বাভাবিক বিষয়গুলো আগে দেখতে হবে। একজন উকিল হিসাবে আপনাদের সকলকে বলছি, don't worry, अभी टाइगर जिंदा है। <laughs> ওয়ালাইকুম আসসালাম, টাইগার अभी জিন্দা है। আইন, দেশ, সংবিধান, ভারতবর্ষের মানুষ সবাই জিন্দা আছে, এখনই সব শেষ নাকি? ওয়েট, আগে দেখা যাক কিভাবে কত ধানে কত চাল বের করেছে। 20 কেজি ধানে 16 কেজি চাল না 15 কেজি চাল, কি হয়েছে আগে দেখি, ধানের থেকে পাতানি বেশি নাকি, সেগুলো দেখার পরে পরবর্তী ফলো রাখবেন। ভারতবর্ষের আইন পুঙ্খানুপুঙ্খ ভাবে পড়ে এবং এই সি এর রুলস কিভাবে লাগু হয়েছে, কারা বেনিফিটেড হবে, কারা ক্ষতিগ্রস্ত হবে, কি থেকে কি হবে, সমস্ত কিছুই ভেবে চিনতে দেখা হবে। শুধু একটাই কথা বলবো, don't worry, <laughs> tiger अभी জিন্দা है। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একবার বলেছিল টাইগার अभी জিন্দা है। আমিও উনার ভাষাতেই বলছি, হ্যাঁ, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী ভাষাতেই বলছি টাইগার अभी জিন্দা है। <laughs> যাই হোক, খুব সুন্দর ট্রেনে চড়ে যাচ্ছি। আর কি যেন বলছিলাম, ও চাঁদ দেখা হয়েছে, চাঁদ দেখা গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চাঁদ দেখা গেছে, রোজা হবে কাল থেকে, আজ থেকে, আজকে রাত থেকেই বা ভোর থেকেই সেহরি খেতে হবে। মানসিকভাবে প্রস্তুতি নেন, দেখা যাবে। <laughs> ঠিক আছে।